আসসালামু আলাইকুম। Focus BD Sewing Machineries and Garments Training সেন্টারে আপনাদেরকে স্বাগতম। আমাদের ট্রেনিং সেন্টারে গার্মেন্টসের সকল প্রকার কাজ অভিজ্ঞ ট্রেনিং মাস্টার দ্বারা শেখানো হয়ে থাকে। আমাদের ট্রেনিং সেন্টারে প্রত্যেকটা মেশিন অটোমেটিক। আপনারা যারা আপডেট কাজ শিখতে ইচ্ছুক, তারা সরজমিনে এসে দেখে কাজ শিখতে পারবেন। সম্পূর্ণ কাজ শেখার পর 100% চাকরির নিশ্চয়তা দেওয়া হয়। কাজ শেখার জন্য রয়েছে মনোরম পরিবেশ এবং বোর্ডিং হিসেবে থাকার সুব্যবস্থা। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রতিষ্ঠানে এসে কাজ শিখতে ইচ্ছুক, তাদের জন্য রয়েছে মনোরম পরিবেশে থাকার সুব্যবস্থা। এছাড়া খাবারেরও সুব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা গাজীপুর মাওনা চৌরাস্তা হইতে 1 কিলোমিটার পূর্ব দিকে অবদার মোড়, বর্মি রোড, ফোকাস বিটি কোম্পানি লিমিটেড সংলগ্ন Focus BD Sewing Machineries and Garments Training Centre. আমাদের আসন সংখ্যা একেবারেই সীমিত, তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হতে ইচ্ছুক, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গার্মেন্টসের পাশাপাশি আপনারা যারা মেকানিজে কাজ শিখতে ইচ্ছুক, তাদের জন্য রয়েছে আমাদের এখানে সুব্যবস্থা। তাই আর দেরি না করে এখনই আপনার সিটটি কনফার্ম করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার ভর্তি নিশ্চিত করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Focus BD Sewing Machineries and Garments Training Centre.